আইন 2006 বলছে, বাংলাদেশ শ্রম আইনে 2023-এ যেটা সংশোধন করে বলা হচ্ছে যে অসৎ শ্রমনীতির স্পেসিফিক কোনো সংজ্ঞা হচ্ছে না। ভালো কথা, সংজ্ঞা হচ্ছে না। তবে শ্রমনীতি অধ্যায় আমরা যদি একটু দেখি, ওই অধ্যায় স্টাডি করলে আমরা বুঝবো, অর্থাৎ অস্বাভাবিক, ইলজিক্যাল মানে অযৌক্তিক এবং রুলস অ্যান্ড রেগুলেশনের ভায়োলেন্স করে করা, অর্থাৎ নিয়ম বহির্ভূত, এগুলি যাই হবে তাই অসৎ শ্রমনীতি। অর্থাৎ সৎ নীতির বিপরীতে আমরা যাই বলবো সবগুলি হচ্ছে মূলত অসৎ শ্রমনীতি। আচ্ছা, এটা কোনো মালিক বা শ্রমিক একা করতে পারেন বা গ্রুপ করেও করতে পারেন। তাহলে আমরা বুঝতে পারলাম অসৎ শ্রমনীতির দুইটা প্যাটার্নই হতে পারে, মালিক একা করতে পারে, কোনো শ্রমিক একা করতে পারে, অথবা মালিক সংঘবদ্ধ অথবা শ্রমিক সংঘবদ্ধ হয়েও করতে পারে। এটাই হচ্ছে অসৎ শ্রমনীতি। এরপর আমরা দেখব আমাদের সেকশনগুলি যদি আমার বলে অসৎ শ্রমনীতি সম্বন্ধে আমাদের কি বলছে। অসৎ শ্রমনীতির মানে হচ্ছে 195 ধারা বলছে যে মালিকরা কি ধরনের অসৎ শ্রম নীতি অ্যাপ্লাই করে এবং সেই অনুযায়ী কাজ করে থাকে। আমরা দেখব মালিকরা কী কী অনিয়মগুলি করে। এক নাম্বার হচ্ছে চাকরিতে তোমাকে নিব কিন্তু তোমাকে ট্রেড ইউনিয়ন করতে দিব না, এই মর্মে কোনো কিছু করার চেষ্টা করলে এটা অসৎ শ্রমনীতি। কারণ একজন শ্রমিকের এই অধিকার আছে ট্রেড ইউনিয়নে আইনগতভাবে যাওয়ার। ভালো কথা, তাহলে অধিকার হরণ করা একটা বিষয় কাজ করবে। সেকেন্ডারি অপশন হচ্ছে তাকে ট্রেড ইউনিয়নে যদি সে থাকে তাকে চাকরিতে রাখবে না, এরকম মর্মে কোনো ধরনের ভয় বা আতঙ্ক সৃষ্টি করা। তিন নাম্বারটা হতে পারে লোভ বা প্রলোভন দেখানো, এগুলো থেকে হতে পারে। আরও বিভিন্নভাবে হতে পারে, নির্বাচনের প্রভাব খাটানো, চুক্তি করতে বাধ্য করা করতে পারে, বেআইনিভাবে লক আউট করে মালিক আপনাদের শ্রমিকদের কষ্ট দিতে পারে, ইত্যাদি বিভিন্নভাবেই আমরা দেখতে পাবো এই জাতীয় লকআউটগুলির মাধ্যমেও অসৎ শ্রমনীতি মালিকরা করে থাকে। বা নতুন শ্রমিক নিয়োগ দিচ্ছে, অর্থাৎ আপনার এমনিতেই শ্রমিক অ্যাক্সেস আছে, তারপর আপনি নতুন শ্রমিক নিয়োগ দেওয়া মানে হচ্ছে আপনি অসৎ শ্রমনীতি করছেন। আপনি কেন নিচ্ছেন? যেখানে ধর্মঘট চলতেছে, শ্রমিকরা কাজ করছে না, আপনি নতুন শ্রমিক নেওয়া মানে হচ্ছে কি ওগুলিকে বিদায় করবেন, এই প্ল্যান থেকেই তো করছেন, এটা অসৎ শ্রমনীতি। পদোন্নতি না দেওয়া, মানে আপনার প্রমোশন দিচ্ছে না, আপনি মালিক বুঝতে পারছে ওকে যদি প্রমোশন দেই তো ও একটা রুমের বা কোনো একটা ডিপার্টমেন্টের প্রধান হয়ে যাবে, তখন ওকে কন্ট্রোল করা কষ্ট হবে, তাহলে এটা না করতে পারে। আরেকটা পয়েন্ট হচ্ছে চাকরিতে বহাল রাখতে অস্বীকৃতি জানাতে পারে, মানে ঘুরে ফিরে ওই কথাগুলি কিন্তু, বা তার অনুমতি ছাড়াই বদলি টদলি করে দেওয়া। এখন আমাদের একটা আইন জানতে হবে যে আইন বলছে ট্রেড ইউনিয়ন আমরা যেটা পড়ে এসেছি যে শ্রমিকদের সমিতি, ওই সমিতিতে যিনি সভাপতি থাকবেন, সম্পাদক থাকবেন, সাংগঠনিক সম্পাদক থাকবেন এবং ট্রেজারার বা কোষাধ্যক্ষ থাকবেন, তাকে আপনি কোনোভাবেই বদলি করতে পারবেন না, কারণ ওনারা যদি এই প্রতিষ্ঠান থেকে সরে যদি ভিন্ন জেলায় চলে যান, তাহলে এই প্রতিষ্ঠানের কোনো বিচার প্রবলেম সলিউশন কে করবে মালিকের সাথে? অর্থাৎ আপনাকে বিরত রাখার জন্য মালিকের এই অপতৎপরতা থাকতে পারে যে এই চারটা গুরুত্বপূর্ণ পোস্টের ব্যক্তিকে যদি আমি স্থানচ্যুত করে দিতে পারি, তাহলে শ্রমিকরা সংগঠিত হতে পারবে না। এবং এটাকে আইন বলছে এটা একটা অসৎ শ্রমনীতি এবং অবশ্যই এটা আনফেয়ার লেবার পলিসির রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে অত্যাবশ্যকীয় অংশ।